আমার বলতে দ্বিধা নেই, এটি একটি সর্বৈব মিথ্যা কথা। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ তারিখে রাত সাড়ে নটার সময় জনাব তাজউদ্দিন আহমেদ তিনি একটি টেপ রেকর্ডার নিয়ে জনাব শেখ মুজিবুর রহমানের কাছে গিয়েছেন, বলেছেন যে পাক বাহিনী মুভমেন্ট শুরু করেছে, আমাদের ব্যারিকেড উড়িয়ে দিচ্ছে, তারা ধ্বংসাত্মক যজ্ঞে নেমেছে, এখনই উপযুক্ত সময় আপনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করুন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আওয়ামী লীগের সভাপতিকে বলছেন। জনাব শেখ মুজিবুর রহমান বললেন যে আমি স্বাধীনতা ঘোষণা করতে চাই না, তাহলে আমি বিচ্ছিন্নতাবাদী রূপে চিহ্নিত হব। কি এমন ঘটল, তার এক ঘন্টা পরেই নাকি স্বাধীনতার ঘোষণা তিনি দিয়েছেন। কিভাবে দিয়েছেন এই ঘোষণা? তিনি বলেছেন ইপিআর এর সিগন্যাল সেন্টারে মেসেজ দিয়েছেন, অথচ তার দুদিন আগে থেকে পিলখানায় ইপিআর এর সিগন্যাল সেন্টার অস্ত্রাগার পাকিস্তানিরা দখল করে রেখেছে, কোনো বাঙালি সেখানে এই মেসেজ রিসিভ করার মতো ছিল না। যাই হোক, সেখান থেকে নাকি মেসেজ গিয়েছে চট্টগ্রামের একটি সমুদ্র বন্দরে, সামুদ্রিক একটি জাহাজে। সেই জাহাজে একজন টেকনিশিয়ান সেই মেসেজটি গ্রহণ করেছেন এবং সেটি পাঠিয়েছেন চট্টগ্রামের আওয়ামী লীগ নেতা একজনের কাছে। তারপর সেখান থেকে জনগণকে ছড়িয়ে দেওয়া হয়েছে টেলিগ্রামের মাধ্যমে। এই কল্পকাহিনীর তো কোনো প্রয়োজন নাই। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিরাট মাপের নেতা, তার সম্পর্কে মিথ্যাচারের প্রয়োজন নাই। তিনি নিজে জীবিত অবস্থায় কোনোদিন বলে নাই আমি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছি। আজকে তার দলের লোকেরা এই ধরনের মিথ্যা কল্পকাহিনীর কেন অবতারণা করেছে? তারা অবতারণা করেছে এই কারণে যে দেশের স্বাধীনতা সংগ্রামে তাদের কোনো অবদান নেই, স্বাধীনতার ঘোষণাও তারা দেন নাই। স্বাধীনতার ঘোষণা কোটি কোটি মানুষের প্রতিভূ হয়ে, তাদের কণ্ঠস্বর হয়ে যেই ব্যক্তি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছে, যেই ঘোষণা সবাই শুনেছে, তার নাম মেজর জিয়াউর রহমান। তিনি প্রথমে ছাব্বিশে মার্চ অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টে বিদ্রোহ করে বলেন, we revolt and we declare the independence of Bangladesh. স্বাধীনতা ঘোষণা করেন। পরের দিন কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তিনি স্বাধীনতা ঘোষণা করেন, প্রথমে নিজের নামে, পরবর্তীকালে জনরায়ের প্রতি সম্মান দেখিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে ঘোষণা দিয়েছেন। এই যে মুক্তিযুদ্ধ কিভাবে শুরু হয়েছে এখনকার প্রজন্ম জানে না। মুক্তিযুদ্ধ স্বাধীনতার জন্য সশস্ত্র যুদ্ধ শুরু করেছে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট এবং ইপিআর এর বাঙালি সৈনিকেরা, যার সূচনা করেছেন মেজর জিয়াউর রহমান। ইস্ট বেঙ্গল রেজিমেন্টের পাঁচটি ব্যাটালিয়ন যশোর, জয়দেবপুর, সৈয়দপুর, ব্রাহ্মণবাড়িয়া এবং চট্টগ্রামে বিদ্রোহ করে মুক্তিযুদ্ধ শুরু করে। এই মুক্তিযুদ্ধে যোগ দেন। মুক্তিযুদ্ধে সৈনিকেরা বিদ্রোহ করার পর হাজার হাজার ছাত্ররা এসে যোগ দেয়, শুরু হয় মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধ শুরু না হলে বাংলাদেশ কোনোদিন স্বাধীন হতো না।